৬ ডিসেম্বর ১৯৭১ সাল। আজকের এই দিনে বাংলাদেশকে ভারত ও ভুটান আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি জানায়, আর তাতেই দিশেহারা হয়ে পড়ে পাকিস্তান। ১৯৭১ সালের ৬ ডিসেম্বর স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ইন্দিরা গান্ধী ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে স্বীকৃতির কথা ঘোষণা করেন। সঙ্গে সঙ্গে পাকিস্তান ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। ভারতের সব রকম মার্কিন অর্থনৈতিক সহযোগিতাও বন্ধ হয়ে যায়। আমেরিকার সপ্তম নৌবহর তখন দক্ষিণ চীন সাগরে উত্তর ভিয়েতনামের বিরুদ্ধে যুদ্ধে ব্যস্ত। ওই নৌবহরকে সতর্ক করে দিয়ে বঙ্গোপসাগরের দিকে যাত্রা করার নির্দেশ দেওয়া হলো। কিন্তু ততক্ষণে রণাঙ্গনে পাকিস্তানি সেনাদের পলায়নের পর্ব শুরু হয়ে গেছে। এই দিনেই প্রথম স্বাধীন হয়েছিল যশোর জেলা। যশোর জেলায় উড়েছিল বাংলাদেশের স্বাধীন পতাকা। জয় বাংলা। ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, আর এই মাসটিই হচ্ছে রাজাকার, আলবদর, লালবদর এদের কলিজা পোড়ার মাস। আমরা পুরো ডিসেম্বর মাস জুড়েই বিজয় উদযাপন করব।